আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা এইমাত্র বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ থেকে বের হয়েছি। বের হয়ে আমরা আবার আমাদের গন্তব্য ফিরে যাওয়ার জন্য রওনা দিয়েছি। হালকা রাস্তা একটু ভিজা ভিজা মতো আছে, যেহেতু কয়েকবার বর্ষা হয়েছে, সারাদিনই বর্ষার ভিতরে। তো এখন বাজে পাঁচটায় একান্ন, মানে পৌনে ছয়টা বাজে। আমরা একটা কোপ দিয়ে টান দিয়ে বের হয়ে যাই, এক টানে যাব, দাঁড়াবো না কোথাও। আহ সারা বাংলাদেশ শাটডাউন, সেই হিসাব অনুযায়ী আজকে রোডে কোনো পাবলিক বাস পাইনি, আহ কোথাও পাইনি। আমরা একেবারে মোংলা বাগেরহাট পর্যন্ত ঘুরে আসলাম, অথচ রোড একেবারে শাটডাউন তো শাটডাউনই। আপনারাই দেখতে পাচ্ছেন যে একেবারে শুনশান। অনেক সময় হলিডে, ফ্রাইডে, আজকে গাড়িতে পাবলিক পরিবহনের পরিমাণ কম থাকলেও এবং যাত্রীর পরিমাণ কম থাকলেও মানুষ বিভিন্ন জায়গায় তাদের নিজস্ব বা পারিবারিক বা আত্মীয় স্বজন কারোর সাথে দেখা করার জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। তাতে আপনার বাইক এবং ছোট ছোট যেগুলো যানবাহন আছে, এই যানবাহনগুলো ব্যবহার করে মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় তাদের প্রিয়জন বা আত্মীয় স্বজনের সাথে দেখাশোনা করার জন্য যায়। তো খেয়াল করে দেখেন, সেই ধরনেরই কোনো গণপরিবহন বা ছোট ছোট কোনো যাত্রীবাহী গাড়ি রোডে দেখা যাচ্ছে না। তো মোটামুটি বাংলাদেশের পরিবেশ এখন এমন একটি অবস্থায় আছে, এমন একটি অবস্থায় আছে যেটা আপনি অবাক হয়ে যাবেন যে গতকালকে, অর্থাৎ গতকালকে সন্ধ্যা সাতটা সাড়ে সাতটার পর থেকে ব্রডব্যান্ড লাইন, যেটা ওয়াইফাই বলেন বা ফাইবার কেবলের মাধ্যমে যে বাসাবাড়ি বা অফিসের যে সংযোগগুলো ছিল সেগুলো বন্ধ হয়ে গেছে এবং ফোনের ইন্টারনেট কানেকশনও বন্ধ ছিল, ইন্টারনেট কানেকশন বন্ধ ছিল।
তো বন্ধ থাকায় ফোনের ইন্টারনেট কানেকশন বন্ধ ছিল সকাল থেকেই, আর বৃহস্পতিবার সকাল থেকেই। আর ব্রডব্যান্ড সংযোগ বন্ধ ছিল বৃহস্পতিবার দিন রাত্রে থেকে সাতটা আটটার দিকে। তো টোটাল সবকিছু বন্ধ, সারা দেশে একটা শাটডাউনের ঘোষণা, স্কুল কলেজ প্রতিষ্ঠানও চলমান পরীক্ষাগুলো বন্ধ করে দিয়েছে। এখানে কোটা সংস্কার আন্দোলন চলছে। আমরা কোটা বিরোধী বলতে পারছি বলতে পারছি না, এটা হচ্ছে কোটা সংস্কার আইন, এই সংস্কারের আন্দোলন। এর ভিতরে দেখেন মোংলা তেত্রিশ কিলো, খুলনা চব্বিশ কিলো, বেনাপোল একশো আঠারো কিলো। আমরা এখন কোন দিকে যাব? হ্যাঁ আমরা বাই রোড ঠিক আছে তো মাহফুজ? রোড ঠিক আছে তো? যাক, স্কুল কলেজও বন্ধ, আমরাও চলে এসেছিলাম, আমাদের একটু জরুরি কাজ ছিল এটা বাগেরহাটে। তো ওই যে অয়ন ভাইয়ের সাথে আমাদের যে দরকার ছিল সেটুকু আমরা মিটাইছি, তেনার সাথে সাক্ষাৎ করেছি। এবং যেহেতু এই এলাকায় এসেছি সেহেতু একবারে এখান থেকে খুব কাছাকাছি ছিল বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ আর রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র, মোংলাপুর, এইগুলো আমরা দেখেছি। দেখে আবার এই যে ফিরে যাচ্ছি বাড়ির দিকে। ধন্যবাদ। পরবর্তী কোনো টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে চলে আসবো। কোনো স্থানে যদি আমরা যাই, আমরা ভ্রমণ পছন্দ করি, তো যদি কোথাও আবার ভ্রমণ করি আপনাদেরকে দেখাবো।